আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের একশো চার এবং হচ্ছে একশো পাঁচ নাম্বার পৃষ্ঠা সমাধান করব। তো এখানে আমাদেরকে পাঁচ দশমিক দুই বিশ্লেষণমূলক রচনা লিখি, এটা করতে হবে। তো এবার ওই একই বিষয়ের উপর দুইশো শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো এবং লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। কাজে আমাদেরকে বলে দিয়েছে ইন্টারনেটের সহযোগিতা আমরা নিতে পারি, ঠিক আছে। তো ইন্টারনেটের সহযোগিতা নিয়ে আমরা হচ্ছে দুইশো শব্দের মধ্যে একটা কি লিখবো, বিশ্লেষণমূলক রচনা লিখব। বিশ্লেষণ মানে কি, বিস্তারিত, ঠিক আছে। তো যা হোক, এর আগে কিন্তু আমরা ঘূর্ণিঝড়ের জনজীবন বিপর্যস্ত এই বিষয়ে কিন্তু লিখেছিলাম। যারা প্রথম পর্ব ওই পর্বটি দেখোনি পঞ্চম অধ্যায়, সেটি অবশ্যই দেখে নিবে। তো আমাদেরকে বলেছে কি, এবার একই বিষয়ে মানে ওই বিষয়ে আবার লিখতে হবে বিশ্লেষণমূলক রচনা, ঠিক আছে, দুইশো শব্দের মধ্যে। আমাদেরকে বলেই দিয়েছে দুইশো শব্দের মধ্যে, দুইশো শব্দের কম হলে হবে না। তো যা হোক, এই দুইশো শব্দের মধ্যে আমাদেরকে এই ছকগুলো পূরণ করতে হবে একশো চার এবং একশো পাঁচ নম্বর পৃষ্ঠা, ঠিক আছে। তো যা হোক, আমরা হচ্ছে এখন সমাধানটা করব। তো চলো আনসারটা এখন আমরা দেখি। তো এখানে খেয়াল করো, তো ঘূর্ণিঝড়ে জনজীবন বিপর্যস্ত, আমাদেরকে একটি শিরোনাম যেহেতু দিতে হবে। তো ঘূর্ণিঝড়ে জনজীবন বিপর্যস্ত, এটা কিন্তু আমাদের প্রথম পর্বে শিরোনাম ছিল। তো বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মিথিলি শুক্রবার দেশের উপকূলে আঘাত আনে আঘাতে সাতজনের প্রাণহানি ঘটেছে। এর প্রভাবে বরিশাল, বরগুনা, বাগেরহাট ও পিরোজপুর সহ দেশের দক্ষিণাঞ্চলে দিনভর বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে বয়ে যায়। তো বৈরী আবহাওয়ার কারণে এসব এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। তো ভোলায় তিন শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। তো বিভিন্ন স্থানে সৃষ্টি হয় জলাবদ্ধতা, গাছপালা ভেঙে পড়ে, বিদ্যুতের খুঁটি উপড়ে কয়েকটি স্থানে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কক্সবাজারের টেকনাফে দেয়াল চাপায় একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। তো শরীয়তপুরের সোসাই সোসার হাইটে সোসাইয়ের হাটে ঘরের উপর গাছ পড়ে মারা গেছেন এক নারী। তো টাঙ্গাইলের বাসাইলে গাছের ডাল পড়ে ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। এছাড়া মিরসরাইয়ের সোনাপাড়া এলাকায় এক শিশুর মৃত্যু হয়েছে। এদিকে ঝড়ের কারণে চট্টগ্রাম বন্দরের পণ্য ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছে দেওয়া হয়। তো নদীপথে সব ধরনের যাত্রীবাহী নৌযান চলাচল বন্ধ হয়ে যায়। বরগুনা ও ভোলার মনপুরায় উত্তাল সাগরে দুটি ট্রলার এবং মংলায় কয়লা বোঝাই একটি লাইটার জাহাজ ডুবে গেছে। তো খোঁজ মিলছে না বৃষ্টির ট্রলারসহ কয়েকশো জেলার। টানা বর্ষণে ব্যাপক ক্ষতি হয়েছে বোরো ও আমনের, এতে বিপাকে পড়েছেন চাষিরা।
তো শুক্রবার বিকাল চারটায় আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঘূর্ণিঝড় মিথিলা বাংলাদেশের উপকূলে অতিক্রম করেছে। উপকূলে আঘাত হেনে এটি দুর্বল হয়ে পড়ে। ফলে মংলা ও পায়রা বন্দরে দেওয়া সাত নম্বর বিপদ সংকেত নামিয়ে তিন দেওয়া হয়েছে। তো চট্টগ্রাম ও কক্সবাজার বন্দরেও ছয় নম্বর বিপদ সংকেত নামিয়ে তিন দেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল পটুয়াখালীতে বেলা তিনটায়, সেখানে ঘন্টায় একশো দুই কিলোমিটার গতিতে বাতাস বয়ে যায়। টেকনাফে দেয়ালচাপায় এক পরিবারের চারজনের মৃত্যু এবং কক্সবাজারের টেকনাফের বাড়ির দেয়ালচাপায় একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে উপজেলার হিংলা ইউনিয়নে এক নং ওয়ার্ড মরিচাগোনা পানিরছড়া এলাকায় এ ঘটনা ঘটে। তো মৃতরা হলেন ওই এলাকায় মোহাম্মদ ফকিরের স্ত্রী আনোয়া আনোয়ারা বেগম পঞ্চাশ, ছেলে শহীদুল মুস্তফা বিশ এবং মেয়ে নিরুফা ইয়াসমিন পনেরো এবং সাদিয়া বেগম এগারো। তবে ভাগ্যক্রমে প্রাণে গেছে মোহাম্মদ ফকির। তো হিংলা ইউনিয়নের চেয়ারম্যান রাশেদ মোহাম্মদ আলী জানান, নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার আচ্ছা নিম্নচাপের হবে এখানে নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়। রাত আড়াইটার দিকে মোহাম্মদ ফকিরের মাটির তৈরি ঘরের দেওয়াল চাপা পড়ে তার স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলে মারা গেছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারটিকে এক লক্ষ টাকা সহযোগিতা করা হয়েছে। এদিকে নিজে বেঁচে গেলেও স্ত্রী, ছেলে, মেয়ে সহ পরিবারের সবাইকে হারিয়ে পাগল প্রায় মোহাম্মদ ফকির। তিনি বাকরুদ্ধ হয়ে পড়েছেন। ঠিক আছে, তো যা হোক, এই হচ্ছে মূলত ঘূর্ণিঝড়ের যে জনজীবন বিপর্যস্ত, আশা করি বিষয়টি বুঝতে পারছো। এটা হচ্ছে আমরা ইন্টারনেট থেকে সহযোগিতা নিয়ে একটা রচনা তৈরি করলাম। তো এইভাবে হচ্ছে তোমরা এভাবে লিখবে, অর্থাৎ বইয়ের মধ্যে এইভাবে হচ্ছে এইভাবে লিখে ফেলবে যতটুকু সম্ভব। আমাদেরকে যদি বলে হয়েছে যে ঘূর্ণিঝড়ের জনজীবন আসলে বিপর্যস্ত, এটা শিরোনাম, তো এই শিরোনামের আলোকে আমাদেরকে লিখতে হয়েছে এবং আমরা কিন্তু ইন্টারনেটের সহযোগিতা নিয়ে তারপর হচ্ছে এটা লিখলাম। তো মূলত এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আর তোমার লেখা রচনাটি সবারটি দেখাও, তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। এখানে খুব ইজি, আচ্ছা চারটি বাক্য লিখবে যে ঘূর্ণিঝড়ের জনজীবন বিপর্যস্ত, ঠিক আছে, এবং একই পরিবারের চারজন মৃত্যু হয়েছে, গুরুত্বপূর্ণ অংশ লিখলে, ঠিক আছে, এবং ঘূর্ণিঝড়ের কারণে হচ্ছে বুড়ো আমন ধানের ক্ষতি হয়েছে, ঠিক আছে, এবং তারপরে হচ্ছে বিভিন্ন ট্রলার ডুবে গেছে, ঠিক আছে। এখানে এইভাবে হচ্ছে চারটি বাক্য লিখবে, আর কোনো কিছু নাই, খুবই সহজ। তাহলে কি লিখবে, গুরু ঘূর্ণিঝড়ের কারণে জীবন একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে, ঠিক আছে, এবং একই পরিবারের চারজন ঘূর্ণিঝড়ের কারণে একই পরিবারের চারজন মৃত্যুবরণ হয়েছে। ওটা তোমার মতামত লিখবে জাস্ট, এবং কি লিখবে, বুড়ো আমন ধানের ক্ষতি হয়েছে এবং বিভিন্ন ট্রলার ডুবে গেছে, ঠিক আছে। তো এখানে চারটি বাক্য লিখে দেবে, খুবই সহজ। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।